শুধুমাত্র হ্যান্ড নিডলের মাধ্যমে যে এই প্রসেসটা করা যায় সেটা অনেকেই জানেন। আমরা কিভাবে কোন টেকনিকে এই কাজটি করছি। প্রথমে আমরা লেগ ওপেনিং কমানোর জন্য ইনসিমে একটা মার্ক করে নিয়েছি আমাদের যত,
তারপরে আমরা মার্ক বরাবর এবং ইঞ্চিমের সেলাই
দিয়ে ছোট ছোট করে সেলাই করছি যেন আমাদের সেলাইটা অনেক টেকসই এবং মজবুত হয়। আপনারা দেখতে থাকুন যে আমরা কিভাবে কাজটি করছি। এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং একটি লাইক দিন। দেখুন আমরা একদম ইনসিম এবং মার্ক বরাবর সেলাইটা করছি। এই কাজটা করা একদম সহজ। আপনি চাইলে ঘরে বসে কোনো প্রকার টাকা এবং সময় বাঁচিয়ে এই কাজটি করতে পারেন শুধুমাত্র হ্যান্ড নিডলের মাধ্যমে এবং আমাদের দেখানো টেকনিকটি ফলো করে। দেখুন আমরা কিভাবে করছি। আমাদের কাজ প্রায় হয়ে আসলো বা আমাদের সেলাই অনেকটাই হয়ে আসলো, আর অল্পখানি বাকি। দেখুন আমরা একদম যেখানে মার্ক শেষ ওখানে অবধি যাব। ওখানে যাওয়ার পর যখন আমাদের সেলাই হয়ে যাবে তখন আমরা সুতো ধরে টান দিব। দেখুন আমাদের সেলাই করা শেষ, এখন আমরা সুতো ধরে টান দিব। সুতো ধরে টান দেওয়ার সাথে সাথে দেখুন আমাদের মেজারমেন্টটা কমে যাচ্ছে। দেখুন আমাদের মেজারমেন্টটা কমে গিয়েছে। নীলটা নিচে নিয়ে গিয়ে একটা গিট দিয়ে দিলাম যাতে সেলাইটি আর খুলে না যায়। দেখুন কত সুন্দরভাবে আমরা একটি জিন্স প্যান্টের লেগ ওপেনিংয়ের মেজারমেন্ট কমিয়ে ফেললাম কোনো প্রকার মেশিন ছাড়া এবং কারো হেল্প ছাড়া।